আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, আমরা এখন আছি Katpadi rail station. Katpadi rail station থেকে আমরা সন্ধ্যা ছয়টার গাড়িতে, মানে ট্রেন গাড়িতে রওনা দিব। তো আমরা এই সফর কিভাবে যে করলাম বা ট্রেনের ভাড়া কত বা ট্রেনে কি সুবিধা আছে কি অসুবিধা আছে সম্পূর্ণ তথ্যই আমরা শেয়ার করব আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে সিএমসিতে চিকিৎসা করতে এসে যে যেই তথ্যগুলো শেয়ার করেছি আশা করি সবার উপকারে আসবে। তো ট্রেন নিয়েও আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো সেই ট্রেনের ভিডিওটা আপনারা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা যাব হাওড়া কলকাতায়। তো আপনারাও আমাদের সাথে ভিডিও দেখে সফরসঙ্গী হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমরা এই এগারো দিন পরে এই ভেলোর থেকে রওনা দিব কলকাতার উদ্দেশ্যে। তো কলকাতায় আমরা যাব হলো গিয়ে প্রথমে যাব Katpadi rail station. Katpadi rail station থেকে আমরা ছয়টা ট্রেনে উঠে তারপরে আমরা রওনা দিব গিয়ে আপনার হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া হচ্ছে গিয়ে আমাদের সম্ভবত বৃহস্পতিবার রাতের এগারোটা সাড়ে এগারোটার মধ্যে নামাবে। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই যে আমার আমাদের হোটেল, হোটেল থেকে আজকে আমাদের চলে যাচ্ছি। আমরা এখন যাব গিয়ে কাটপাডি রেল স্টেশন। তো কাটপাডি রেল স্টেশন থেকে আমরা ছয়টা ট্রেন ধরে আমরা রওনা দিব গিয়ে হচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন যে আমরা কিভাবে যাব, সম্পূর্ণ তথ্য। এই অটোটা সম্ভবত দুশো পঞ্চাশ রুপি দিয়ে আমরা ভাড়া করেছি যাওয়ার জন্য। সবাই আমরা দুইটা অটো নিয়ে আমরা চলে যাচ্ছি, দুইটা অটো নিয়ে, এই দুইটা অটো নিয়ে যাচ্ছি। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। তো আমরা এখন ভেলোরে আছি। ভেলোর থেকে আপনার এই অটোর মাধ্যমে আমরা যাব গিয়ে Katpadi rail station. Katpadi rail station station থেকে আমরা সন্ধ্যা ছয়টা ট্রেনে হাওড়ার উদ্দেশ্যে যাব। তো আল্লাহ মালিক, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ আমাদের খুব সুন্দরভাবে পৌঁছিয়ে দিবেন। আল্লাহর উপর ভরসা, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আমরা কাটপাডি রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো আপনারা সামনেই দেখতে পাবেন কাটপাডি রেল স্টেশন। এই সামনের দিক থেকে আমরা ডানে চলে যাব। এই সামনেই হচ্ছে কাটপাডি রেল স্টেশন। এই যে ভিউয়ার্স, আমরা ডানে চলে যাচ্ছি। এই সামনে দেখতে পাচ্ছেন কাটপাডি রেল স্টেশন।
हाँ बोलो। काटपड़ी में हाँ हाँ उधर ही रुका दो। अरे गाड़ी गाड़ी साइड में डालो, गाड़ी डालो, गाड़ी साइड में डालो।
এই হচ্ছে কাটপাডি রেল স্টেশন। আমরা কাটপাডি রেল স্টেশনে চলে এসেছি ভিউয়ার্স। এই যে আমাদের অটো এইমাত্র কাটপাডি রেল স্টেশনে চলে এসেছে। তো আপনারা আমরা আমাদের ছয়টা ট্রেন আমরা একটু আগেই রওনা দিয়ে দিয়েছি কাটপাডি রেল স্টেশনের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাটপাডি রেল স্টেশনে কিন্তু প্রচুর জ্যাম, হয়তোবা কোনো ট্রেন এসেছে এখন। এই যে আমাদের আয়রাবুড়ি, কিছু বলো। আমরা আড়াইশো টাকা ভাড়া দিয়েছি। তো আপনারা, হ্যাঁ আল্লাহ হাফেজ। এই যে আমাদের পুরা টিম এখানে আছে। আমাদের চিকিৎসা শেষে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম।
কি শান্ত, কি অবস্থা শান্ত? শান্ত হাঁটতে পারে না, দেখেন কি অবস্থা। বামে দিয়া, বামে দিয়া। ও লিফট আছে, চাইলে লিফট দিয়েও নামতে পারো। বামে দিয়ে নেমে যাও, বামে দিয়ে নেমে যাও। এদিক দাও, এদিক সিঁড়ি তো, এটা তো সোজা। হ্যাঁ যাও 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 যাও, নাও যাও না, আমরা লম্বা দিয়ে নামবো। এই হচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের আলবি আর হচ্ছে দীপা। কি বলবা কিছু আলবি? যাও হাঁটার বলো। দেখেন কত পরিশ্রম করে আসা আর যাওয়া চিকিৎসার জন্য। তারপরও আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ পাক আবার আমাদের দেশে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পন্ডিচেরি হাওড়া চব্বিশে এপ্রিল আজকে সন্ধ্যা ছয়টায় প্ল্যাটফর্ম তিন নম্বর থেকে আমরা রওনা দিব। তো আজকে হচ্ছে এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা পন্ডিচেরি হাওড়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি। তো পন্ডিচেরি হাওড়া সন্ধ্যা ছয়টায় এসে দাঁড়াবে এবং আমাদের বগি নাম্বার হচ্ছে এ থ্রি। তো এ থ্রিতে করেই আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিব।
Train number one two eight zero seven Visakhapatnam Nizamuddin Samata Superfast Express is on platform number eight.
আমরা বিশাখাপট্টনমে নেমে একটু হাঁটাহাঁটি করতেছি। এইখানে বিশাখাপট্টনমের ট্রেন আধা ঘন্টার উপরে থামে।
Four two seven three double one double one. ఏడు రెండు నాలుగు మూడు గుంటూరు రాయగడ ఎక్స్ప్రెస్ ఒకటవ నంబర్ ప్లాట్ఫామ్ పై వచ్చుచున్నది.
আলবি কি কিনবা? আলবি মানে কিছু কিনা খাওয়াইবো ওর আম্মুরে।
यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या एक सात दो चार तीन Guntur Rayagada Express platform number एक पर आ रही है।
নাও নিলে নাও।
Train number one.
ভিন দেশে আসলে কিভাবে এই পাগলের মতো হাঁটে, এই সাইড থেকে ওই সাইডে হাঁটে, দেখে তাড়াতাড়ি উঠে যায়।
না, এখন চেঞ্জ করছে, নয়টা সতেরোতে ছাড়বে,
আর ইঞ্জিন এই পাশেরটা চালু।
নয়টা সতেরোতে ছাড়বে, এখন বাজে হলো আটটা সাতান্ন, আরো বিশ মিনিট দেরি হবে।
এই যে খুব কয়টা বাজে সার্ভে স্যার? আরো বিশ মিনিট। আমি তো সেটাই বলতেছি, আপনি কেন চার মিনিট বলতেছেন?
না, অ্যাপসে বলছে যে নয়টা,
না না, অ্যাপস বাদ দেন না, আমাদের মাথা তো এখন অ্যাপস।
ডাবল অ্যাপস আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিশাখাপাটনাম আসলেই কমের পক্ষে আধা ঘন্টা থাকবে।
ঠিক আছে, আপনি ওইটা অ্যাপসে,
এটা ট্রেনের পুরো ইঞ্জিনটা চেঞ্জ করে।
ওদের অ্যাপসটাও আপগ্রেড আছে।
হ্যাঁ আলবি বসো বসো, আলবি যাও যাও, তুমি না ভয় পাইছো, যাও।
এটা
ভিউয়ার্স, এটা হচ্ছে টু টায়ার। টু টায়ারগুলো হচ্ছে আপনার এরকম পর্দা লাগানো থাকবে। ডান সাইডে হলো চারজন থাকতে পারে, আর বাম সাইডে হচ্ছে গিয়ে আপনার লোয়ার বাথ আর হচ্ছে আপার বাথ। আর এইরকম পর্দা দিয়ে থাকা থাকা যায়। পর্দার জন্য আপনার যদি চারজনের ফ্যামিলি হয় তাহলে মনে হবে আপনি একটি কেবিনের মধ্যে আছেন। তো ভিউয়ার্স, টু টায়ারের মধ্যে হচ্ছে শান্তি আছে, আপনি জার্নি করলে আপনার খুবই একটি আরামদায়ক জার্নি করতে পারবেন। আর থ্রি টায়ারগুলো এর এটা হচ্ছে শান্ত ভাইয়ের কেবিন। এই যে কেবিনটা, এই যে টু টায়ারের কেবিন, এটা হচ্ছে যে উপরে একটা আর হচ্ছে গিয়ে নিচে একটা।
ভুলবশত কেবিন হয়ে গিয়েছে,
যেহেতু এটা কেবিনের মতো ভুলবশত হয় নাই, এটা টু টায়ার। তো শান্ত ভাই কি লাইট নাই এখানে? কারে ইয়ে নাই,
আহ, না, আসলে ট্রেনটা এতই বাজে যে এটা মনে হয় যে আন্ধ্রপ্রদেশের মধ্যে আছি আর কি, অলওয়েজ অন্ধকারের মধ্যেই আছি।
মানে একদম পুরা বাজে একটা বগি পড়েছে আমাদের।
জি জি জি।
মানে যে রেল স্টেশনে পড়ে থাকা বগি যে লাগে ইয়ে
আসলে শুধু বাজে বললে ভুল হবে, এটা বাজে টু।
বাজে টু, মানে এবং প্রচুর নোংরা।
রাইট। হ্যাঁ, না না না, এবার ক্লিন করতেছে ওরা, মানে বগিটার আউটসাইডটা খুবই নোংরা, বাট ইনসাইডটা সুন্দর আছে।
এই যে আপনার এই সুন্দর আছে, মানে এই যে লাইট লাইট আছে কিন্তু লাইটে পাওয়ার নাই।
কিন্তু আবার আন্ধ্রি প্রদেশ, ওই যে লাইট জ্বলে না, বড় লাইট জ্বলে না, এই ছোট লাইটটা জ্বলে আর কি, ছোট।
এই ছোট লাইটটা জ্বলে, তাও আপনাদেরটা জ্বলে, আমাদেরটা লাইটও নাই, আপনার চার্জিং পোর্টও নাই, আমাদের মানে বিশাল বাজে অবস্থা।
চার্জিং পোর্টও নাই।
ঠিক আছে, আমাদের চার্জিং পোর্ট আছে, আপনারা চাইলে আমাদের।
আমাদের সকালের নাস্তার আয়োজন করতেছি। আমরা বিশাখাপট্টনম থেকে রওনা দিচ্ছি। আপনার এ হচ্ছে আমাদের সকালের ট্রেনের নাস্তা। এই যে ট্রেন চলতেছে, আমাদের ট্রেন। আর এই যে এখন আমরা বসে নাস্তা করব। তো এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এই যে ট্রেন আমাদের পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে, এই যে দাঁড়ানো ট্রেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে সবাই বাহির থেকে আগেই ট্রেনে ওঠার আগে যদি নাস্তার ব্যবস্থা করে ওঠেন তাহলে ভালো হয়।
আমরা সকালে এই যে কফি নিয়েছি বিশাখাপট্টনম থেকে, আর হচ্ছে গিয়ে আপনার এই রুটিগুলো কিনে এনেছি, আর এই যে কলা আছে আমাদের, আমরা সকালে নাস্তা করব। ট্রেন চলছে, আমাদের নাস্তাও চলছে। এই যে নাস্তা খাচ্ছি আমরা, দেখেন কত সুন্দর করে নাস্তা খাচ্ছে। এখানে আম আছে, কলা আছে। এই যে এটা ভরে কফি নিয়ে এসেছি আমরা। এই যে ট্রেনের সাথে সাথে ট্রেন চলতেছে, আমরা ফিল নিয়ে নাস্তা খাচ্ছি। তো আপনারা ও ট্রেনে উঠার সময় এই নাস্তার ব্যবস্থা করে নিয়ে উঠতে পারেন। হচ্ছে গিয়ে ভিউয়ার্স, এই যে ইন্ডিয়ান আম, দেখেন কি সুন্দর আম। এই হচ্ছে আমরা আপনার খাবো আজকে। আম কাটতেছি সকালের নাস্তা। তো সকালের নাস্তা শেষ করে ফেলছি, এখন হচ্ছে আম খাবো। তো সেই জন্যই আচ্ছা, এই যে দেখেন বাইরের দৃশ্যটা কি সুন্দর, দৃশ্যের মধ্যে আম খাওয়া একটা মজাই আলাদা। এই বাইরের দৃশ্যের মধ্যে যে আমরা আম খাচ্ছি, এটার একটা মজাই আলাদা। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সকালের নাস্তা শেষ হয়ে গেল। আমরা সকালের নাস্তা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করে ফেললাম। তো আমাদের ট্রেন কিন্তু চলছে। এটা আমাদের সাইড আপার। সাইড আপারের মধ্যে আসলে বাইরের দৃশ্যগুলো দেখা যায়, কিন্তু আরামে শোয়া যায় না। আর এবার আমাদের কপাল খুবই খারাপ, আমরা টু টায়ারে যাচ্ছি, কিন্তু টু টায়ারের যে এ থ্রি বগিটা পড়েছে, সেই বগিটা খুবই নোংরা। আপনার লাইট জ্বলে না, চার্জার কেবল নাই, আপনার চাদরগুলো গায়ে দেওয়া চাদর দিছে, ওয়াশ করা নাই, মানে কি যে একটা বিশ্রী অবস্থা। আমি মানে অবাক হয়ে গেলাম দেখে যে এত বড় একটা ট্রেন, তার মধ্যে এত এই এই ধরনের কিভাবে থাকে। তো ভিউয়ার্স, আমরা তারপরে যাচ্ছি। আমাদের এই ইন্ডিয়ান ট্রেন জার্নিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমি আপনাদের বেশি বেশি তথ্য দেওয়ার চেষ্টা করব। পুরা রাখতে
কি?
আলবি হচ্ছে ট্রেনের খাবারটা পছন্দ করে না, ওর কাছে আসলে ট্রেনের খাবারটা মজা লাগে না, তো যেই কারণে আলবি ট্রেনের খাবার খেতে চায় না।
যেটা পুরোটা।
তো দুপুরের দিকে দেখা যায় খাবারটা আসলে কিনে নিতে হয়। দুপুরের খাবারের দাম হচ্ছে একশো ষাট রুপি। আপনার এই দুই টুকরো মাছ থাকবে, আর হচ্ছে এই মোটা চাইলের ভাত, আর এই সবজি, আর হচ্ছে গিয়ে এই ডাল। কোনো স্বাদ নেই, আমরা বাঙালি, আমাদের Bangladesh এর অনুযায়ী রান্না হয় না, তো সেই কারণে আমাদের কাছে হয়তো বা স্বাদ লাগে না। ভাতগুলো অনেক মোটা, মোটা চাইলের ভাত, আর এই খাবার নেয় হলো একশো ষাট টাকা। মানে কি বলবো, এই যে এই পটল পটল দিয়ে একটা কি সবজি করছে, ডাইলটা। আসলে ইন্ডিয়ান ট্রেনের খাবার অত মজা না, আপনার পুরো বাজে খাবার। এখন আমরা যেহেতু আপনার আসি, তো সেই জন্য দেখা যায় না খেয়ে তো থাকা যায় না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কোনো রকমে কোনো রকমে আসলে ক্ষুধাকে নিবারণ করার জন্য, আর কিছুই না। ওদের রান্না ভালো লাগে না। আমরা পাবলিক বন্ধ।
ଚାରି Ajmer Puri superfast express ଛଅ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରେ କିଛି ସମୟ ମଧ୍ୟରେ ପହଞ୍ଚିବ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या दो शून्य प्लेटफॉर्म नंबर।
এখন বাজে গিয়ে এগারোটা চুয়ান্ন মিনিট, আমরা হাওড়া চলে এসেছি। এই হচ্ছে আমাদের সবাই এখানে এই যে লাগেজ নিয়ে রেডি আছে। তো আমরা হাওড়া থেকে এখন রওনা দিব হচ্ছে গিয়ে মার্কুইস স্ট্রিট। একটা গাড়ি ভাড়া করেছি আমরা, সে গাড়িটা পাঁচশো টাকা নিয়েছে, আমাদের সবাইকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা খুব সুন্দরভাবে একদম অন টাইমে হাওড়া চলে এসেছি। এই হচ্ছে গাড়ি চলে এসেছে আমাদের গাড়ি, এই গাড়িতে করেই আমরা চলে যাব, রওনা দিব। এই হচ্ছে আমাদের গাড়িতে লাগেজ লোড হচ্ছে। আমরা এই যে হাওড়া থেকে রওনা দিচ্ছি। তো এখন বাজে গিয়ে এগারোটা পঞ্চান্ন মিনিট। তো ভিউয়ার্স, আমরা কোন হোটেলে উঠব তাও আপনাদের জানিয়ে দিব। ধন্যবাদ।
আর বিরাট শান্ত বইতে পারতেন।